দেশে সর্বপ্রথম স্নো বিমান আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছেন চট্টগ্রামের এক যুবক প্রদীপ নন্দী। এই বিমানটি তার হাত ধরেই প্রথম উদ্ভাবন হয়। ইউটিউব দেখে দীর্ঘ পাঁচ বছর সাধনা করে তিনি এই বিমানটি আবিষ্কার করেন। চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে তাই চালানোর সময় ভিন্নধর্মী এই বিমান এক নজর দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে অনেক মানুষ।
এখন আমি যে এটা তৈরি করেছি, এটা দেখেতে হয়তো তরুণ যে প্রজন্ম আছে ওরা এগিয়ে আসবে। এটা নির্ভর করে জায়গার এরিয়ার উপর। এরিয়ার যদি সমান্তরাল হয় তাহলে আপনি রেস বাড়াই এবং প্রপেলারের পাওয়ার দিয়ে আপনি স্কার্টিং করতে পারবেন।
বিমান আবিষ্কারক প্রদীপ নন্দীর বাড়ি চট্টগ্রামের পটিয়ার আট নং কাশিয়াইশ ইউনিয়নে। চট্টগ্রাম নগরে তার একটি ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ রয়েছে। নিজের ওয়ার্কশপেই ধীরে ধীরে দীর্ঘ পাঁচ বছর ধরে এই বিমান তৈরি করেছেন তিনি। প্রদীপ জানান, মূলত এটি বিদেশে বাণিজ্যিকভাবে সরবরাহ করে চট্টগ্রাম তথা গোটা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতেই বানিয়েছেন। প্রদীপের এই বিমানটি নামে বিমান হলেও মূলত এটি আকাশে উড়ে না। আইসল্যান্ডের মতো বরফের দেশগুলোতে এটি দর্শনার্থীদের বিনোদন দেওয়ার একটি যান। বরফে এই বিমান স্কেটিং করে দর্শনার্থীদের নিয়ে ঘুরে বেড়ায়। শীত প্রধান দেশে ব্যাপক চাহিদা রয়েছে স্নো বিমানের, আর সেখানে এক একটি যান আট থেকে দশ লক্ষ টাকায় কিনতে হয়। তবে প্রদীপ এটি বানিয়েছেন মাত্র সত্তর থেকে আশি হাজার টাকায়। এটি স্বভাবতই বাতাসের সাহায্যে চলে। পাখার বাতাসে পেছনের ধাক্কায় এই যানটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এই বিমানটিতে রয়েছে তিনটি চাকা, একটি মোটরসাইকেলের ইঞ্জিন, টিনের পাত ও একটি মিটার। এটির পাখা কাঁঠাল গাছ দিয়ে তৈরি। এই যানটি অকটেনের সাহায্যে চলে। এটি ঘন্টায় ষাট কিলোমিটার গতিতে ঝড় তুলতে পারে বলে জানা যায়। এছাড়াও কক্সবাজার বা সমুদ্র সৈকতেও এটি চালানো যায়। বাংলাদেশে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রসহ অনেক দেশের প্রযুক্তি মেলায় তিনি তার এই যান উঠাতে চান এবং পাশাপাশি বাণিজ্যিকভাবে বিদেশে সাপ্লাইও দিতে চান। আর এজন্য তিনি সরকারের আন্তরিক সহযোগিতা কামনা করেছেন।
আর আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে এই এই যানটা কিন্তু আমাদের দেশের জন্য কোনো কাজে আসবে না। এটা মূলত করছি যে বিদেশে, যে বিশেষ করে আইসল্যান্ড, তারপর নেদারল্যান্ড, এই যেখানে বরফ পড়ে ওই জায়গায় এই এই যানগুলো খুব ইউজ হয়। সে এটা সম্পূর্ণ একটা বাতাসের মাধ্যমে চলে, মানে এয়ার পাওয়ার যেটাকে বলা হয়।
এটা কিভাবে চলে?
এটা প্রপেলার আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রপেলারটা, এই প্রপেলারের মাধ্যমে এটা ঘুরবে এবং বাতাসের বাতাসের সাহায্য নিয়ে এটা চলবে।
আচ্ছা,
আমরা এবং সরকার যদি সহায়তা করে তাহলে আমরা এটা এক্সপোর্ট করার জন্য চেষ্টা করব।
আমরা অনেক জায়গায়
এটা হচ্ছে যে মাটিতে, আমাদের দেশে তো মাটি, সেজন্য আমি চাকা লাগিয়েছি, কিন্তু আপনি বাইরের দেশে দেখেন বরফের দেশে এগুলো স্কেটিং করে, এগুলো দিয়ে মিলিয়ে করছি। আপনারা দেখেন এই যে চাকাগুলো কিন্তু, এই যে চাকাটা দেখতেছেন, প্রপেলারটা দেখেন আগে, এটা হচ্ছে কাঠের কাঠের তৈরি, এটা কাঁঠাল কাঁঠাল গাছের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা লোহা না দিয়ে কাঁঠাল গাছের দিলেন কেন?
তারপরে লোহাগুলো আমাদের শিপইয়ার্ড থেকে নিয়েছি।
এতে কি উপকার?
লোহাটা দিনে যে জন্য লোহা তো ভাইব্রেশনটা করতে পারে না, ভাইব্রেশন দিলে বাঁকা হয়ে যায়।
আচ্ছা, এদিকে আসেন।
প্রপেলারের একটা চাপ থাকে।